১৯ দিন চেষ্টা করেও সরকার কিছুই পারল না। দর্শক, এই সরকারের অনেক মারাত্মক ব্যর্থতা, আসল অনেক ঘটনা বিএনপি জাতির সামনে তুলে ধরেছে। ডক্টর হাসান মাহমুদ, ওবায়দুল কাদের তাদেরকে জাতির সামনে ধরা খাওয়ার ব্যবস্থা করেছে। তাদের বড় বড় কথা, বাকসর্বস্ব বুলি, এগুলো বিএনপি ধরিয়ে দিচ্ছে। মজার মজার অনেক তথ্য সামনে আনছে। আসলে শুধু কথায় আছে, কাজে নেই। নিজেরাই নিজেদের নিয়ন্ত্রণ করতে পারছে না। আওয়ামী লীগের নিয়ন্ত্রণ আওয়ামী লীগের লোকজন উপর নাই। আওয়ামী লীগের ব্যবসায়ীরা সরকারের কথা শুনছে না, টাস্কফোর্স মন্ত্রণালয় কিছুই পারছে না, নানান সিদ্ধান্ত, কোনো ফল আসছে না। বিএনপির পক্ষ থেকে রুহুল কবির রিজভী একটা সংবাদ সম্মেলন করেছেন, সেখানে নানান বিষয়ে বক্তব্য দিয়েছেন। বিশেষ করে এই যে দুইজন বিএনপি বিষয়ক দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগ নেতা হাসান মাহমুদ এবং ওবায়দুল কাদের, তারা সংবাদ সম্মেলনে বা গণমাধ্যমের সাথে যত কথা বলেন, আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি বলেন বিএনপি নিয়ে। অথচ বিএনপি সংসদে নেই, সরকারেও নেই, নির্বাচনও ছিল না, বিএনপি ছিল কারাগার, এখন কারাগার থেকে বের হয়েছে, তাও সবাই না। তারপরও বিএনপি নিয়েই যত মাথা ব্যথা, বিএনপি ছাড়া অন্য কোনো কথা নেই। তো নানান কথার জবাব দিয়েছেন। বিশেষ করে যে বাজারে যে অস্থিতিশীলতা, বাজার নিয়ন্ত্রণে সরকার পুরোপুরি ব্যর্থ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মোটেও নিয়ন্ত্রণে আসছে না, এই বিষয়টা নিয়ে খুব সিরিয়াস কথা বলেছেন। আওয়ামী বাজার সিন্ডিকেট পৃষ্ঠপোষক হচ্ছে ডামি সরকারের ডামি মন্ত্রীরা। এর মানে ওই যে বলছেন না যে বিএনপি হচ্ছে সিন্ডিকেটের পৃষ্ঠপোষক, তো জবাব এবার দিয়ে দিয়েছেন। আসলে সিন্ডিকেটের পৃষ্ঠপোষক হচ্ছে মানে আওয়ামী লীগ সরকারের, তাও বলছে না, আওয়ামী ডামি সরকারের ডামি মন্ত্রীরা। এই মন্ত্রীদের মধ্যে সিন্ডিকেট এটা নিয়ে কিন্তু এই মন্ত্রীদের মধ্যেই কথা হয়েছিল এই ৭ জানুয়ারি নির্বাচনের আগে, কয়েক মাস আগে। এর মানে সিন্ডিকেট সরকারের মধ্যে আছে, এটা সরকারের লোকজনই বলেছিল, আমরা ভুলে যাইনি। কোনো কোনো বিশেষ মন্ত্রীর দিকে তাক করে অন্য মন্ত্রী কথা বলেছিলেন, অমুকের কারণে পারছে না, অমুক মন্ত্রী তিনি নিজেই চাল কলের মালিক, তিনি নিজেই সুবিধাভোগী দ্রব্য মূল্য বৃদ্ধির, ইত্যাদি ইত্যাদি। এই কথা কিন্তু আওয়ামী লীগের ভিতরে আলোচনা এসেছিল। তো এই কথাটা ইম্পর্টেন্ট, একটা কঠিন জবাব। আওয়ামী বাজার সিন্ডিকেটের পৃষ্ঠপোষক হচ্ছে ডামি সরকারের ডামি মন্ত্রী, অথচ প্রধানমন্ত্রী সমালোচনা করেছেন। হাসান মাহমুদ সাহেব, ওবায়দুল কাদের সাহেবরা একই সুরে বিএনপিকে দায়ী করছেন প্রধানমন্ত্রীর মতো। সরকারের কাছে অভিযোগ তোলা নয়, বাজার সিন্ডিকেট করে যারা জনজীবন দুর্বিষহ পরিস্থিতি তৈরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। ইতিমধ্যে বিদ্যুৎ প্রতিমন্ত্রী ১ মার্চ ২০২৪ থেকে আবারও বিদ্যুতের দাম বৃদ্ধির ঘোষণা দিয়েছে। জনজীবনে ভয়াবহ দুর্বিষহ করতে করতেই গণবিরোধী সরকার সর্বনাশা পথে হাঁটছে। দাম বৃদ্ধির কথা সরকার বলছে না, সরকার বলছে দাম সমন্বয় করা, মানে ভদ্র ভাষা। মানে মোশাররফ করিম একটা নাটক ছিল, আপনারা দেখবেন সুযোগ পেলে, মানি ব্যাগ, তার মধ্যে একটা ডায়লগ আছে বিখ্যাত, যে চুরি করা, খাদ্যদ্রব্যাদি কখনো চুরি হয় না, বলবি নিয়ে আসছি, এরকম যে দাম বৃদ্ধি এটা বলতে হয় না, এতে মানুষ কি মনে করবে, বলবে যে দাম সমন্বয় করছি। তো সরকার এখন এরকম নাটক করছে জনগণের সাথে। পবিত্র মাহে রমজান সমাগত, সিয়াম সাধনার এই মাসে দেশের জনগণ একটু স্বস্তি চায়, কিন্তু প্রতিদিন দেশের জনগণ একটু প্রতিদিন রকেট গতিতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েই চলছে। নিত্য প্রয়োজনীয় প্রতিটি জিনিসপত্রের দাম জনগণের ক্রয় ক্ষমতার বাইরে। রমজান উপলক্ষে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর গত ৮ ফেব্রুয়ারি আলাদা প্রজ্ঞাপনের মাধ্যমে চাল, চিনি, তেল ও খেজুর আমদানিতে শুল্ক কর কমানোর ঘোষণা দেয়। সেদ্ধ ও আতপ চালের আমদানি শুল্ক পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে। গত ১৯ দিনে বাজারে সব পণ্যের দর এক আনাও কমেনি, বরং খোলা খাতায় প্রতিদিন দাম বৃদ্ধির ঘটনা দেখা যাচ্ছে। এর মানে ১৯ দিনে, ১৯ দিন হয়ে গেল, আমি কথা বলছি তারও একদিন পর, একটা পয়সাও দাম কমাতে পারল না সরকার সিদ্ধান্ত নিয়ে। তাহলে কি করছে, কিসের শুল্ক কমাচ্ছে? মানে এই শুল্ক কমিয়ে আওয়ামী সিন্ডিকেট, আওয়ামী ব্যবসায়ীদের আরও বেশি ব্যবসা করার, আরও বেশি মুনাফা করার সুযোগ করে দিচ্ছে। তাহলে তাছাড়া আর কি, শুল্ক কমে দামও কমে না। তাহলে শুল্ক, এই যে শুল্ক কম দেওয়া লাগছে, এই টাকাটা কে পায়? ওই আওয়ামী ব্যবসায়ী পায়। নাহলে শুল্ক কমলে, শুল্ক ১ টাকা কমালে ১ টাকা তো কমা দরকার দাম, কিন্তু মোটেও কমছে না, এক আনাও কমছে না। বিএনপি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, that's true, একটু দাম কমেনি, কোনো প্রমাণ নাই দাম কমার। এরকম চলছে দর্শক। বিএনপি আসল ঘটনা সামনে আনলো। এর মানে এই টাস্কফোর্স বা ওবায়দুল কাদের, হাসান মাহমুদ যে বলছেন বা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন কঠিন ব্যবস্থা নেওয়া হবে সিন্ডিকেটের বিরুদ্ধে, দ্রব্যমূল্য কমানো হবে, সরকার চেষ্টা করছে, দফা দফা বৈঠক করছে, সব বৈঠক টৈঠক কিছু হচ্ছে না, কোনো ফল আসছে না। এটাই তো আমরা দেখতে পাচ্ছি। মানুষ এখন সঞ্চয় ভেঙে খাচ্ছে, তাদের সঞ্চয় নেই, তারা ঋণ করছে, ফলে মানুষের উপর চাপ বেড়ে যাচ্ছে। যে সঞ্চয় ভেঙে খাচ্ছে, আর এটা বাণিজ্য প্রতিমন্ত্রী দেখে বলছেন যে মানুষের হাতে অনেক টাকা। আসলে এই টাকা যে ঋণ করার, সঞ্চয় ভেঙে খাওয়ার টাকা, এটা যে ভবিষ্যৎ ভেঙে খাওয়ার টাকা, এটা আর তিনি জানেন না। তিনি বলছেন মানুষের হাতে অনেক টাকা। এই হচ্ছে অবস্থা। এবার ঋণের জ্বালা সইতে না পেরে আত্মহত্যার ঘটনা আমরা প্রায় মাঝে মাঝে পেপার পত্রিকায় দেখি। এ দায়ভার নিঃসন্দেহে সরকারের আছে, সরকার দায়ভার এড়াতে পারে না।
দর্শক, বিভিন্ন জায়গায় বিএনপির উপর এখনও অত্যাচার নির্যাতন চলছে, সরকার দায়ভার নিচ্ছে না, বরং সরকার বিএনপি দমন, বিএনপিকে দায় চাপানো, এগুলোর উপরেই ইস্তেকামাত আছে, সেই কাজই করে যাচ্ছে। কিন্তু বিএনপি চমৎকারভাবে আসল ঘটনা জনগণকে জানিয়ে দিচ্ছে যে তারা ১৯ দিন বলে বসেও এত ব্যবস্থা নিয়ে এক পয়সাও, এক আনাও কমাতে পারছে না দাম।